আপনার মনের থেকে একটা গাভী দেন যান।
আমি মন থেকে বললে লস হয়ে যাবে কিন্তু।
প্রত্যেকটা সাংবাদিক আমরা দুই একটা গরু দিয়ে থাকি, আপনাকে দিলাম, আপনার দিলাম যান,
আচ্ছা বুঝেন ভাই, আজকে কিন্তু ভাই একদম দেবো মন থেকে।
দিলাম যান, মনের থেকে দিলাম যান।
আচ্ছা তাইলে কিন্তু দাম গাভীর একবারে 1,65,000, দুধের গ্যারান্টি 15টা বুঝাই দিতে হবে।
এই গরু 1,65,000 টাকা বললেন, এটা বহন বাছুরের দামও কইলেন না।
আচ্ছা লসের দিকে কাটা করে গেছে নাকি ভাই? বলার পরেই মন খারাপ হয়ে গেল।
লস যদি কালে বুঝছেন, এক গরুকে দুই গরু যদি চলে যায়, জবান দিচ্ছেন ভিডিও, তাই বলে তো আর আপনার কথা আর ফালা দিবেন না।
মানছেন কিনা মন থেকে বলেন, দিছেন ইনশাল্লাহ, জান দোয়া করে দেন ভাই।
এই গরুলি তো কামড়া কামড়ি লেগে যাবেন ভিডিও।
আচ্ছা সিরিয়াল লাগবে ভাই, লাস্টের এক গাভিতে সিরিয়াল লাগে, দোয়া করে দেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। সবাইকে নিয়ে আজকে আমরা চলে আসছি বাবলু ভাইয়ের খামারে। ঠিকানা খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গা থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে বাবলু ভাই পাইকারি সেল করে প্রতিনিয়তই রমরমা কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম 6 পিস গাভী ছিল, তো গাভী 72 পিসের উপরে বললেন, একজনই গাভী প্রতিবেদনের 4 পিস।
একজনই সাইড দিলিছে, একজনই সাইড দিলিছে প্রতিবেদনের।
আচ্ছা এভাবেই তো অনলাইনে বেচা বিক্রি না?
হ্যাঁ আমার গরু তাছাড়া আমি এত গরু কিভাবে বিক্রি করবো কোন?
আচ্ছা প্রতিনিয়ত
এখনো গরু আছে মনে করেন যে আপনার 33টা গরু রয়েছে, এখনো 33টা গরু রয়েছে।
এ সপ্তাহে কেমন কালেকশন? এখনো 33টা গাভী প্রেজেন্ট। আচ্ছা তো ভাই এই কালেকশন, এত গাভীর কালেকশন কোথা থেকে হচ্ছে?
এই মনে করেন যে গ্রাম গ্রাম থেকে সংগ্রহ করি বুঝছেন, আমার লোক আছে খোঁজ দেয়, তাদের থেকে আমি কিনে নিয়ে আসি, লোক সেট করা আছে।
আচ্ছা আচ্ছা মানে লোক সেট করা আছে এরকম আর কি, একদম গ্রাম পর্যায়ের কালেকশন বলা যায়।
হ্যাঁ সবকিছুই আছে।
আচ্ছা তো ভাই এত গাভী প্রতিবেদনে যাবে কত পিস?
প্রতিবেদন আমি বেশি গরু দেই না, ওই কিছু কিছু লোক মুখে গল্প করে 25টা আছে 30টা আছে, আজকে দেখাবো হইলে 6টা 5টা 7টা।
আচ্ছা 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 এরকম হিসাবে
আপনি ভিডিও দেখা দেন 5টা, আর ভিডিও সরাসরি দেখা দেন 40টা একবার দেন, 40টা একবার দেখা দেন।
না, আমরা তো গাভী দেখাই দিব, আপনি একদম খামার লোড। আচ্ছা এই সিরিয়ালে একটা না 40টা প্লাসই হবে। তো গাভী দেখাবো প্রতিবেদনে কয়টা? 6টা,
দেখেন আপনি 6-7টা গরু দেখেন, বেশি ভিডিও মানে বড় করা লাগে না।
6-7টাই স্যাম্পল হিসেবে 6-7টা গাভী দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
খামার ভরা গাভী ভাই, বাজার কেমন, দাম কেমন থাকতেছে গাভীতে?
জি। বাজারও মনে করেন যে বললেন কম আছে বুঝছেন, গরুও সর্বোচ্চ মান সম্মান, দামও চ্যালেঞ্জ, গরুও ভালো।
দামেও চ্যালেঞ্জ হবে, গাভীও ভালো হবে।
হ্যাঁ সব দিক দিয়ে।
আচ্ছা, কি মনে হয় ভাই বাকি সবার থেকে কিরকম ছাড়ে, কিরকম সাশ্রয় হবে? প্রতিবেদন তো আপনারাও দেখেন,
আশা করি বুঝছেন, এটা আমার দর্শক ভাই কই প্রত্যেকটা বুঝলেন ভিডিও দেখবে, আমারটাও দেখবে, দেখার পরে বুঝছেন গরু প্রতি এমনি 15,000 টাকা কম পায় আমার ভিডিও গরু, এমনি 15,000 টাকা কম পায়।
পার পিসে এমনি 15 কম। আচ্ছা, তাহলে তো মোটামুটি একদম চ্যালেঞ্জের মতোই হয়ে গেল ব্যাপারটা।
চ্যালেঞ্জ করবো না, গরু দিয়ে তারাই চ্যালেঞ্জ করবে, দামে তারাই চ্যালেঞ্জ করবে।
আচ্ছা, যাতে মানেও সেরা হবে, দামেও সাশ্রয় হবে।
সেটাই
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে গাভী?
আমার সুযোগ সুবিধা। আমার দর্শক ভাই বুঝছেন, আমি বলি যে আপনারা সরজমিনে আমার খামারে আসেন, একবার আমার খামারে যে আসে বুঝছেন, দ্বিতীয়বার তো কোনো লোক আসে না।
আচ্ছা আচ্ছা, যেরকম ভাই কালেকশন থাকে, নিয়ত যদি থাকে গাভী কিনা, ঢুকলে তাকে কিনতেই হবে।
অবশ্যই আমার গরু বুঝছেন যে একবার নিচে ইনশাল্লাহ দ্বিতীয়বার সে লোক বুঝছেন আসে গরু নেয় না, ফোনের মাধ্যমে দেখেই গরু নেয়।
আচ্ছা আচ্ছা, ডিরেক্ট বলে ভাই ওইটা পাঠাই দেন, ওইটা পাঠাই দেন।
ওই বলে দেয় ভাই আপনি গোটা পাঠাই দেন, বুঝছেন।
আচ্ছা, আর সব সময় তো দেখি যেরকম লোকজনের আনাগোনার ব্যাপারটা।
দেখেন মনে হয় সর্বসময় লোক থাকে, রাত 12টা পর্যন্ত কিনা বেচা হয়।
আচ্ছা, প্রতিনিয়তই রমরমা এভাবেই চলতেছে না?
হ্যাঁ, কালকে রাত 12টার সময় বুঝছেন 4টে গরু বেচছি, 4টে গরু গাজীপুরের লোক নিছে।
চারটা গরু 12টার সময়। আচ্ছা, সেটাই ভাই, ভরপুর কালেকশন থাকলে এভাবেই সেল হয়ে যায়। তো ভাই বেশি কথা শুরুতে নিব না।
এই যে আপনাদের সামনে বুঝছেন যে কেবল যে আপনার টাঙ্গাইলের লোক গরু নিল, হ্যাঁ হ্যাঁ 3টে গরু নিছে।
আচ্ছা, ওই যে কথা বললেন যে ওইখানে, আচ্ছা আমি তো দেখলামই। তো আসলে ভাই বেশি কথা বাড়াবো না, যে 6 পিস দেখাবেন আগে ওই 6 পিস দেখাই, আর বাকি খামার তো দেখাই দেবো ইনশাল্লাহ।
চলেন দেখেন দেখেন।
চলেন যে কালেকশন দেখি। সর্বপ্রথমেই আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম আড়াআড়িতে বেশ লম্বা সম্বা বডির একটা গাভী ভাই।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, ওই যে একদম ধরে রয়েছে, ওনার মাথা সেম সেম বডি ভাই।
জি,
জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, একদম মাস্টারপিস সংগ্রহ না?
জি জি
আচ্ছা, যেরকম ভাই গাভী মানে যে বডি, তা বাস্তবে না দেখলে কিন্তু ভাই বোঝা সম্ভব না আসলে।
জি, এগুলো গরু বুঝছেন সরজমে না আসলে বুঝতে পারবে না।
আচ্ছা, মাথাও তো ভাই একদম অন্যরকম মাথা। দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, দুই দাঁত, সবে মাত্র দুটো দাঁত হচ্ছে।
2 দাঁত। এত বড় গাভী 2 দাঁতের। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই ভিন্ন কালার পড়ছে।
বাচ্চাটা হলো জার্সি।
আচ্ছা, এই যে অনেকেই কমপ্লেন করে যে বাচ্চা অন্য কালার হলে বাটে লাগাই দিবেন, এর জন্য আগেই লাগাই দেওয়া হয়েছে।
জি জি জি, হ্যাঁ সেটি।
আচ্ছা, সান্না বকন বাচ্চা এটা একদম ভবিষ্যৎ গাভী না?
এটা হলো বকনা বাচ্চা। জি জি,
আচ্ছা, বকনা বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স আজকে 3 দিন।
3 দিন।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটার যেরকম কোয়ালিটি দেখতেছি ভাই, তাতে 3 দিনের বাচ্চাতে গেজা কেমন টানতেছেন এটার থেকে?
এটার আপনার 15টা পর্যন্ত চলে আসছে।
রানিং 15টা দুধ চলেই আসছে।
জি জি জি,
সকালের এক টানে কেমন আসে ভাই?
আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আপনার গ্যারান্টি থাকবে, বুঝছেন আপনার 22টা দুধের গ্যারান্টি থাকবে।
একদম দুধ ক্লিয়ার হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর 2-1 দিনের মধ্যে আসলে, মোটামুটি 3 দিনের মধ্যে আসলে কত লিটার দেখতে পারবে তাও?
আমি অলরেডি 15-16 কেজি টানতেছি বাচ্চা খাওয়ার পরে।
আচ্ছা, তাতে আনুমানিক 2-3 দিনের ভিতরে আসলে 17-18 তো দেখতেই পারবে না?
হ্যাঁ, ওটা 100%।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম দৃষ্টিনন্দন কালেকশন করছেন ভাই।
জি ভাই,
আসলে মন ভরা গাভী, গাভী দেখলে কিন্তু ভাই মন শান্ত হয়ে যায় কিছু কিছু গাভীতে।
সেটি সেটি।
এগুলা হচ্ছে সেরকম টাইপের গাভী। আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম সাড়ে 2,65,000 টাকা।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না ভাই, শুরুতে কিন্তু আপনি বলে দিছেন।
একবার বলে দেবো আজকে যে ভিডিওর সর্বোচ্চ গরুগুলো দেখাবো বুঝছেন, এর মতো পর্দা আমি মনে করি বুঝছেন বাংলাদেশ চ্যালেঞ্জ করে আজ গরু দেখাবো।
আচ্ছা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ হবে।
সেটি
আজকে না কিনতে পারলে মনে হয় না
সে গরু কিনতে পারবে না কখনো।
আচ্ছা, এরকম চ্যালেঞ্জ একদম না?
অবশ্যই।
আচ্ছা, তো একদম ছোট করে বলে দেন ভাই কত টাকা?
2,35,000 টাকা দাম।
2,35,000।
জি,
দুধের গ্যারান্টি একদম জেনুইন, 22-এর গ্যারান্টি, তাও আবার প্রথম রাউন্ডের একদম বিগ বডির গাভী।
22 কেজি দুধের গ্যারান্টি থাকবে। জি, বিগ সাইজ গরু।
আচ্ছা, আমরা যে সবসময় পাইকারি পাইকারি বলে চিল্লাই, কেন চিল্লাই?
জি
গাভী দেখলে, জাতমান দেখলে এবং সকল কিছু দেখলে ইনশাল্লাহ কাস্টমার ভাইরা বুঝবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন করছেন তো ভাই, এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
দেখেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো মোটামুটি ভালোই বড় সড়ো বিগ বডি, একদম কালো কুচকুচে রং ভাই।
জি ভাই,
এই যে একজন ধরে ভুসি খাওয়াচ্ছে, ওনার মাথা সেম সেম একটা ব্যাপার।
জি ভাই, জি জি জি।
জাত কি ভাই এটার?
এটা হলো black জার্সি।
Black jersey.
Black jersey যদি কালে বুঝছেন, আমরা তো হয়তো চ্যালেঞ্জ করি না বুঝছেন, আমরা গরু দিয়ে দামেও চ্যালেঞ্জ করি, গরু তো চ্যালেঞ্জ করি বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কালেকশন হচ্ছে ভরপুর থাকে আসলে সবাই সবার।
মানে এটা পাবনা জেলায় বুঝছেন মনে হয় আপনি 2-1 সপ্তাহের ভিতরে এই জাতটা বুঝছেন মনে হয় পান নাই,
আচ্ছা, 2-1 সপ্তাহের মধ্যে এরকম গাভী পাবনায় পাওয়া যায় নাই।
মনে হয় জাতটা পান নাই, জাত
আচ্ছা আচ্ছা, এটার জাত মূলত কি? জার্সি।
ব্ল্যাক জার্সি বলে।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই এই জার্সিটার বিশেষত্বটা কি আপনি একটু ভালো করে দেখান, কেন এটা একটু স্পেশাল?
জার্সি গরু দেখা যায় যে আপনার দুধটা একটু ভালো হয়, তারপরে মনে হয় অসুখ বিসুখও কম হয়, বুঝছেন?
বৈশিষ্ট্যগুলা কিন্তু মাথার দিকে তাকালে,
মাথা বুঝছেন তাকালে মনে করে একদম বুঝলেন শঙ্কর মাথা।
আচ্ছা শঙ্করের মতো মাথা না, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গাভী,
জি জি জি, একদম বান সাইড দিয়ে দেখাবেন বুঝলেন, আর ওই যে লাভি কম্বল বুঝছেন, এগুলো দেখলে বুঝছেন এগুলো গরু কখনো বুঝছেন ফাঁকি দিবে না ইনশাল্লাহ।
এরকম কোনো ব্যাপার নাই। আচ্ছা, একদম জাতমান গাভী ভাই, আর ভরপুর একটা শরীর স্বাস্থ্যের মতো বডি ভাই, কোনো ভাঙতি বডি না।
জি জি, না না না, কেবল সবে মাত্র দুটি দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জি জি, প্রথম রাউন্ডে গাবি।
মাশাআল্লাহ, প্রথম রাউন্ডে যে বডি নিয়ে ফেলছে, এগুলো তো দ্বিতীয় রাউন্ডে যায় একদম হাতির মতো বডি হয়ে যাবে।
আমি তো বললামই যে আমরা ভাই কখনো বুঝছেন ওই মানে চ্যালেঞ্জ করি না বুঝছেন।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এগুলো গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো কি গরু বুঝছেন।
আচ্ছা, তো এমনি গাভী ঠান্ডা হবে?
যারা অভিজ্ঞতা খামারি বুঝছেন এগুলো গাভী তারাই নিবে বুঝছেন, একদম শান্ত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি ঠান্ডা হবে তো গাভী, মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোকই দহন করতে পারবে, দেখেন যে কোনো লোকই দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, আর বাটগুলো তো ভাই একদম দহন করার মতো, মানে হাতের মধ্যে খুব ইজিলি ভাবে।
একদম একদম, মানে জাত গরুর যেটা বৈশিষ্ট্য সেটাই।
সব থেকে মেইন বিশেষত্ব হচ্ছে এর উলানটা ভাই, একদম পিছন দিক দিয়ে রাউন্ড একটা ফিগার নিয়ে ফেলছে, অনেক সুন্দর একটা উলান নিচ্ছে আর কি।
জি জি, একদম, মানে এর যা প্রয়োজন বুঝছেন আল্লাহ পাক সব দান করছে এর মধ্যে।
এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই? তাও
তা মনে হয় সর্বনিম্ন 18 থেকে 20 কেজি।
18 থেকে 20 পালান নিয়ে রয়েছে।
জি জি জি,
কেমন আইডিয়া করতেছেন ভাই এটার থেকে?
এগুলো গরু বুঝছেন 24-25টা দুধের আশা করা যায়।
প্রথম রাউন্ডেই 25-24।
জি জি, হ্যাঁ এগুলো গরু বুঝছেন সর্বোচ্চ পার্সেন্টের গাভী, সর্বোচ্চ দুধের গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো ভাই অনেক দুধের গাভী। আচ্ছা, আর একদম শুরুতেই কিন্তু বলে দিয়েছেন আজকে দাম হবে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
ইনশাল্লাহ আমি দেবো আর আমার দর্শক ভাই দেখবে।
আচ্ছা, প্রথম গাভীটাও মোটামুটি, প্রথম গাভীটার দামটা মোটামুটি মন ভরা দাম ছিল, এটার দাম কত টাকা একদম সই নিয়ত মন থেকে বলে দেন।
এগুলো গাবি বুঝছেন অন্য জায়গায় হলে দাম চাইতো বুঝছেন 2,70,000-80 এরকম করে দাম চাইতো।
আচ্ছা, অন্য জায়গার হিসাব বাদ ভাই, তাহলে আর আপনারা কেন? আপনাদের এখানে এত পাইকারি রমরমা সেল, রমরমা কালেকশন, আপনাদের এখানে সাশ্রয় না পেলে কোথায় পাবে?
একদম সীমিত রেট দিয়ে দেবো বুঝছেন।
আচ্ছা বলেন কত টাকা, মন থেকে একদম দিয়ে দেন।
রেটটা দিয়ে দিলে আমার দর্শক ভাই বলবি যে না আসলে বাবলু ভাই যেটা মুখে বলছি এটা কাজেও সঠিক।
আমরাও বরাবরই এটাই চাই যেন কোনো দর্শক কমেন্টে না বলে যে বাবলু ভাইয়ের গাভীর দাম বেশি। কত টাকা রাখবেন সৈন্য?
2,25,000 টাকা।
2,25,000, একদম ফাইনাল।
জি, একদম ফাইনাল।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী ইনশাল্লাহ দুধের আইডিয়া প্রথমেই 25।
এটা 100% থাকবে।
আচ্ছা আচ্ছা, তো
এগুলো যারা পুরাতন খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো গরু কত কেজি দুধের গরু।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, অনেক ভারী একটা উলান সরজমিনে দেখলে ভালোভাবে বুঝতে পারবে ভাই আসলে।
<laughs> অরিজিনাল ডেনো
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলুন পরবর্তীতে আমরা আস্তে আস্তে দেখ।
দেখ।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম বিগ বডি ভাই। এই সপ্তাহে কি কালেকশন শুধু বড় বড় গাভী?
জি ভাই, হ্যাঁ আমার সব হাই পার্সেন্টের গাভী সব।
আচ্ছা, গাভীটা যে ভাই কত বড় আসলে, যে একদম বুঝি খাওয়াচ্ছে, ওনার মাথার উপর দিয়ে কিন্তু নর্মালি উঠতেছে। আমি ওনার পায়ের থেকে মাথা অব্দি দেখাই দিতে বলবো একদম।
জি ভাই, হ্যাঁ আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে এগুলো গরু অনেক বেশি আছে।
আচ্ছা, ওনার হাইটও তো 5 ফিটের অনেক বেশি হবে। আচ্ছা, তো ভাই এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ও দাঁত মানে দাঁত একটা দাঁত শুধু ভাঙছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? একটা ভাঙছে, আর একটা ভাঙা মানে এই দুই দাঁত ধরে নিতে হবে।
জি জি, দুই দাঁত ধরে নিতে হবে।
আচ্ছা, মাথা তো ভাই মোটামুটি অনেক সুন্দর একটা মাথার স্ট্রাকচার আর কি।
জি জি, সব শঙ্কর মাথা।
তো এখন সব শঙ্কর মাথা। আচ্ছা, একদম বাছাইকৃত কালেকশন না?
জি জি
আচ্ছা, আপনারা বেশি কালেকশন করেন এর মানে এই না যে আবল তাবল গাভী চলে আসবে, অজাত গাভী চলে আসবে, যা কেনেন সব বাছাইকৃতই কেনার চেষ্টা করেন।
জি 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 জি, আমরা কখনো বুঝছেন মানে খারাপ গরু কখনো সংগ্রহ করি না।
আচ্ছা ভাই, এটার সময় কেমন আছে এখনো?
এর টাইম আছে আপনার কাটে আছে 17 দিন।
17 দিন।
জি ভাই,
তবে যে মনে হয় পানির চাপটা লাগা শুরু হয়েছে না?
একদম সব সম্পূর্ণ সব পানি,
ওইটা একটু আমাদের ভালো করে ক্লোজলি ভাবে দেখাই দেন পানির মাথা।
আমি সব দেখায় দেব,
অনেকেই ভয় পায় আসলে এইসব জিনিসগুলা নিয়ে।
আমি দেখায় দেব সব কিছুই কুটিনাটি সব আপনাকে দেখায় দিচ্ছি।
মাশাআল্লাহ, যে পালানটা দিচ্ছে,
কারণ যেগুলো জাত গরু বুঝছেন তার কখনো বুঝছেন লাভই থাকে না, কোনো কম্বল থাকে না গলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কোনো সিস্টেম নাই না?
না না না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানি, এই দেখেন পানি, পানি।
জাত গাভীর বরাবরই একদম মাশাআল্লাহ একদম থল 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 করতেছে না?
আর এতটাই শান্ত, আমার যে কোনো মা বোনই দহন করতে পারবে এগুলো গরু।
মাশাআল্লাহ ভাই, যে জায়গা নিচ্ছে আপনি একটু টান দেন ভাই, আমি দেখাই দিই।
<laughs> ওরে সব বোনের এগুলো গরু বুঝছেন দেখেন কি
এই মেপে দেখালে তো প্রায় ভাই 3 হাতের মতো একটা ব্যাপার হয়ে যাবে। মাশাআল্লাহ, প্রথম রাউন্ডের গাভীর যে এত পালান নিবে, এগুলা ভাই সরজমিনে না দেখলে কিভাবে বোঝাবো বলেন?
একদম সম্পূর্ণ পানি চাপ দিছে। জি জি, এগুলো সরজমিনে দেখতে হবে, মানে যারা যারা নিবে তারা।
আর যেভাবে পানির চাপটা লাগতেছে ভাই, ফুলে যখন কভার করবে, এই গাভীর থেকে কিরকম আইডিয়া করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু বুঝছেন আশা করি 20-এর উপরে থাকবে।
20-এর উপরে থাকবে, নিচে নামবে না আর কি, না?
জি ভাই, নিচে নামবে না ইনশাল্লাহ।
একদম জাত গাভী আর কি।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এইটার দাম কত টাকা? একদম কিস্তি তোলা মানুষকে গাভী দিয়ে দেবো সেই হিসাবে দাম বলেন, ছোট ছোট দামে।
ওই তো 2 নাম্বার আর হলো 3 নাম্বার, এই দুটো গরু আমি একজনকে দেবো বুঝছেন, দাম নেবো 4.5 লক্ষ টাকা।
জোড়ার উপরে দাম হচ্ছে 4.5 লক্ষ।
জি, 2 আর 3 2,25,000,
2 আর 3, 2 এর দাম চাইছেন হচ্ছে 2,25,000, আর এটা তাহলে এটাও তো হলো 2,25,000, 450 জোড়ার উপরে।
2,25,000, 450।
দুধের গ্যারান্টি কত থাকবে জোড়ায়?
দুধের গরুতে আমার 40-এর উপরে দুধের গ্যারান্টি থাকবে, 45 কেজি দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
45-এর জেনুইন। আচ্ছা, চালানের পিছনে করে লিখে দেওয়া যাবে, একদম সলিড গ্যারান্টি না?
অবশ্যই লিখে দিতে দেবো, একদম সলিড গ্যারান্টি থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ দুই পিসই একদম মাস্টারপিস কালেকশন, জাত গাভী।
জি ভাই,
একটু কি জায়গা আছে কথা বা সম্মানের?
সম্মানের কোনো জায়গা হবে না। আমার খামারে জোড়া গাভী নিলে গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো ভাই শুরু থেকে আসে, এটা তো থাকবেই।
এইটি
এরপরে কি কোনো জায়গা আছে একটু নিচের দিকে আর একটু যদি করে দেওয়া যায়?
এখন আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় অবশ্যই কিছু না কিছু সম্মানী অবশ্যই করবো, জান এটা করবো, হালকা কিছু সম্মানী করব।
আচ্ছা এই ছাড়টা হবে। আচ্ছা যদি কেউ ভেবে থাকে যে আকাশচুম্বী ব্যাপার আমি 50,000 নিচে দাম বলবো, ওইরকম কল করে কোনো লাভ হবে না।
আমরা তার ফোনই রিসিভ করি না, সেটাই।
আচ্ছা ফোনে রিসিভ হয় না। আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো ভাই বিগ বডি একদম।
জি ভাই, অনেক বিগ সাইজ গরু সব।
আচ্ছা এটাও তো বেশ বড় সড়ো একদম কালো সাদার ছাপ আর কি, কালো রংটা বেশি।
জি জি জি, এটা আপনার ব্ল্যাক জার্সি।
জাত কি ভাই এটার? Black jersey.
জি,
আচ্ছা ভাই এত এগুলা সংগ্রহ কোথা থেকে এত বড় বড় গাভী?
আমার গরু সব মানে গ্রামের থেকে সব বাইরে থেকে সংগ্রহ করে, আমি তো আর একা না, অনেক লোকজন আছে আমার, ওনারা কিনে দেয়, আমি ওনাদের থেকে নেই, নিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা লোক সেট করা আছে এরকম খোঁজ দেওয়ার জন্য।
লোক সেট করা আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন চলে?
দুই দাঁত ছিল, আবার দুটো ভাঙছে, চার দাঁত ধরেন।
4 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা দিবে।
কয় নম্বর বাচ্চা দিবে? প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি,
একটা না সিরিয়ালে 1 2 3 4, চারটা অব্দি আসছে, চারটাই প্রথম বিয়ানের গাভী।
43টা গরু আনছে, সব দুই দাঁত, সব দুই দাঁত অদাঁত, দুই দাঁত অদাঁত, সব এগুলা।
আচ্ছা সব এইগুলা। আচ্ছা দাঁতের মধ্যে দুই দাঁত অদাঁত এগুলা কালেকশন করার কারণ কি ভাই?
যে কোনো খামারি ভাই গরু নিলে বুঝছেন 10 বছর কামাই খাবে ইনশাল্লাহ, গরু কোনদিনও মানে তার ইয়া হবে না।
আচ্ছা প্রথম বিয়ানের দোষ ত্রুটি সবকিছুই উপরওয়ালার হাতে থাকে, মানুষের হাতে কিছু থাকে না।
সেটি না।
আচ্ছা সময় কেমন আছে ভাই এটার এখনো?
এগুলো গরুর টাইম আছে আপনার 2 সপ্তাহ।
2 সপ্তাহের মতো সময় নেবে।
জি জি জি, হ্যাঁ, এই যে কেবল ঝুল শুরু হচ্ছে দেখেন, এগুলো পানি আসছে দেখেন।
তবে ঝুল নামা মনে হয় শুরু হচ্ছে না? দেখি উলান পালানের জায়গাগুলো একটু নিজের মতো করে আমাদের দেখাই দেন।
এগুলো দেখালে তো বুঝছেন অনেকে গল্প করা হয় যে এগুলো কি, বুঝছেন, যারা চেনেই তা বুঝছেন। আপনি দেখেন ওখানে দেখেন, এগুলো বুঝলেন গল্প করা হবে, এগুলো দেন কি, এই দেখেন একদম ভরে যাবে।
মাশাআল্লাহ এগুলা তো ভাই একদম মানে
এগুলো হলো ব্ল্যাক জার্সি গরু বুঝছেন, এগুলো গরু কখনো দুধে ফাঁকি দিবি না ইনশাল্লাহ।
ভাই জায়গা যে এভাবে ছেড়ে দেয় প্রথম রাউন্ডের গাভী, আপনার খামারে এসেই দেখলাম গরু গাভীর তো ভাই উলান বের।
আমি মনে করি বুঝছেন এগুলো গরু যখন পরিপূর্ণ হবে তখন এরকম হবে।
আচ্ছা একদম ডোলের মতো অবস্থা হবে না?
হ্যাঁ অবস্থা জানেন
আচ্ছা কিরকম আইডিয়া করা যায় এগুলা?
এগুলো গরু বুঝছেন আপনি প্রথম ল্যাকটেশন বুঝছেন 20-এর উপরে থাকবে, সব 20-এর উপরে থাকবে এগুলো গরু
20-এর উপরে থাকবে। আচ্ছা যারা মানে শুরুতেই বড় বড় ভালো গাভী দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা এগুলো অনায়াসে নিতে পারে,
একদম। এই দেন নাকি একদম মনে করছে ফকিরের ঝোলা।
একদম ঝোলার মতো একটা ব্যাপার। আচ্ছা তো ভাই এই অবস্থায় চারটা যে গাভী, তিনটা দেখালাম প্রেগনেন্ট, আর জয়ের দিক থেকে তো সঠিক গ্যারান্টি হবে একদম।
জি ভাই, চুল পরিমাণ কোনো সমস্যা থাকলে সে গরু বুঝছেন আমি ভিডিও দিই না,
সে দোষ ত্রুটি উপরওয়ালার হাতে, ঠিক আছে, আপনি গ্যারান্টি দিচ্ছেন তো ইনশাল্লাহ।
100% থাকবে গ্যারান্টি।
আচ্ছা একদম যে কোনো সমস্যা নগদে রিটার্ন।
হ্যাঁ, নগদ রিটার্ন।
আচ্ছা তো এই অবস্থায় দুধের আইডিয়া জেনুইন 20 পার।
20-এর উপরে থাকবে এগুলো গরু।
আচ্ছা দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এগুলোর দাম চালি 2,35,000,
চাও চাই হিসাব বাদ ভাই, ও প্রোগ্রাম আমি করিই না, একদম যেটা আপনার বিক্রির সলিড নিয়ত যে একদম করে দেন, সম্মানীয় হবে না।
একদম করে দেবো 2,15,000 টাকা, 15,000 টাকা, এইটাই ফাইনাল।
2,15,000। আচ্ছা এটাই ফাইনাল। চা সম্মানের জায়গা কেউ আছে এখানে?
এখন আপনার ভিডিও দেখলে ভাই আমাকে সবাই বলে যে ভাই আসলে বাবুল ভাই আমরা তো ফোন দিয়ে আপনার কাছে বড় আশা করি, আপনি যদি সম্মানে কিছু না করেন ওই জায়গায় বুঝছেন যদি লসও যদি হয় তা এখন সম্মানী করাই লাগে।
আচ্ছা, এই জায়গাটা দিয়াই লাগে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা, আচ্ছা, কারণ আপনাদের ভাই জায়গা আছে, কারণ আপনাদের এখানে আমরা যেরকম এসে কথা বলে শান্তি পাই, কারণ ভরপুর কালেকশন থাকে, দর্শক ভাইরাও কিন্তু কিনে একটা আলাদা আত্মতৃপ্তি পায়।
সেটি জি
আচ্ছা, তো ভাই এটা তাহলে একটু কথা বলে তারপরে নিয়ে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই নিতে পারে।
আচ্ছা, তো সাইড করে দেন। পরবর্তী 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো বেশ বড় সড়ো।
জি ভাই,
আচ্ছা, এই যাবৎ 5টা দেখাচ্ছি, 5টাই বিগ বডি।
প্রত্যেকটা গরুই আছে, সব বিগ সাইজ গরু।
আচ্ছা, গরিব মানুষের কালেকশন হয় না এই সপ্তাহে,
এগুলো গরিব মানুষের কালেকশন। গরিব মানুষ এখন আর বুঝছেন ওই মানে ছোট গরু আর নিতে চায় না সবাই।
মানে ছোট ছোট বডির গাভীগুলা। আচ্ছা আচ্ছা, সবারই চিন্তা ভাবনা।
একটা খামারে সর্বনিম্ন 15 কেজি দুধ থাকতে হবে, তবে কেন ওই খামারটা টেকসই হবে।
আচ্ছা, এর জন্য সবারই চিন্তা ভাবনা যে 2 দিন পরে কিনবো, ভালো জিনিস বড় দেখে নিব।
সেটি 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 এটা জাত আমার দর্শক ভাই বিচার করবে।
আচ্ছা, তো ভাই এটার জাত কি?
আমি যদি বলি যে ফিলাকবি বুঝছেন তাহলে ভুল হবে।
আচ্ছা আচ্ছা
ওর মাথাটা বুঝছেন অরিজিনাল ফিলাকবি মাথা।
আচ্ছা, মাথাটার দিকে গেলে ফ্ল্যাগ ভির মতো একটা ব্যাপার না?
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত, লরি মানে দেখেন একদম লরিটা চিকন,
আচ্ছা, আর গলাতে কিন্তু একদম কুচি কুচি ভাঁজ, এই ব্যাপারটা আছে।
কোনো লাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, একদম জাতমান সম্পন্ন গাভী না?
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কেমন চলে? 2 দাঁত, এত বড় হয়েছে 2 দাঁতে।
জি দুই দাঁত।
আচ্ছা, সময় কেমন আছে এখনো ভাই?
এখনো টাইম আছে আপনার 2 সপ্তাহের উপরেই টাইম আছে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি দেখতেছি ভাই একদম পেন্সিল বাটের মতো, মানে দহন করেও মনে হয় এই বাটে অনেক মজা হবে না?
100-100 বাট <laughs> অবশ্যই।
আচ্ছা, 2 সপ্তাহ সময় আছে ভাই। উলান পালানের জায়গাগুলো তো একটু নিজে হাতেই দেখাই দেন আমাদের।
এগুলো গরু বুঝছেন মানে জাতের মাস্টার বুঝছেন।
আচ্ছা, ওই 2-1 পিস করে যে ফিজিয়ানেরই মাস্টার পিস বের হয় এগুলাই সেগুলো নাকি?
জি জি, এগুলো সেগুলো বুঝছেন।
আচ্ছা, দেখি জায়গাগুলা।
এই দেখেন বানগুলো দেখেন একদম ঠান্ডা, যে কোন লোকই দহন করতে পারবে।
মাশাআল্লাহ, গাভীও তো ভাই বেশ ঠান্ডা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না মাশাআল্লাহ।
দেখেন
এই যে পিছনের র্যাকটাও কিন্তু ভাই মানে অনেক সুন্দর র্যাক।
অনেক বড়, অনেক
আচ্ছা, এগুলো তো ফুলে বের হবে
একদম সব বের হয়ে যাবে ফুলে। দেখেন
মাশাআল্লাহ। আর যেই বড় গাভী ভাই, এগুলা বড় গাভী কিন্তু ভাই যে ক্যামেরাতে কোনো সময় ওরকম ভালো বড় দেখা যায় না আর কি।
জি জি, সেটি
আচ্ছা, এগুলা বুঝতে হলে সরজমিনে এসে হাইট মেপে তারপরে কিনতে হবে।
সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন আইডিয়া করতেছেন?
এগুলো গরু বুঝছেন আপনার 17-18 দুধ থাকবে ইনশাল্লাহ।
17 থেকে 18।
জি ভাই,
আচ্ছা, মানে এর নিচে আসার সম্ভাবনা নাই।
না না না,
আর দুধের গ্যারান্টি যেটা দিচ্ছেন একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা দাম চালে 2,10,000 টাকা,
চাও চাই বাদ ভাই, ছোট করে বলে দেন কত টাকা রাখবেন?
একবারে বাটার দাম 90,000 টাকা।
একবারে 2-এর নিচে 90, 18, 90 18।
জি 90।
আচ্ছা, এরপরে কি সম্মানী বা একটু জায়গা থাকলে ভাই কমায় দেন ভাই, সম্মানের জাত মানুষ
এগুলো গরু অনেক যায় তো ভিডিও করেন আপনি কোন যে 1,90,000 টাকা গরু এগুলো।
ভাই, অনেক জায়গার হিসাব আর আপনার হিসাব কোনোদিনই এক পাল্লায় মাপা সম্ভব না। দর্শক ভাইরাও বোঝে, কারণ প্রতিনিয়ত ভিডিও দেখে, কাদের এখানে প্রতিনিয়ত ভরপুর কালেকশন গুলা থাকে। তো সেই
আচ্ছা আপনার ভিডিও দেখলে হালকা কিছু সম্মানই করবো।
সম্মানী না ভাই, আমি মন থেকে একটু একটা জায়গা যদি দেন মন থেকে একটু করে দিয়ে যাই ইনশাল্লাহ, খুব বেশি ক্ষতি করবো না, খুবই অল্প।
পারমিশন দিচ্ছেন?
আচ্ছা দেন যান।
আচ্ছা, উপর থেকে ভাই 5,000 টাকা অন্তত একটা গাভীতে, 5টা গাভীতে কোনো কথা বলি নাই, 6 নম্বরে বলতেছি।
এগুলো গাবি যদি 1,85,000 টাকা দিলি বুঝছেন, মানুষ তো মানে ফোন রিসিভ করে সময় পাবো না।
আচ্ছা সেটাই ভাই, গাভীর বাজারটা আসলে যাদের এখানে পাইকারি এই জিনিসটা বুঝতে হবে, তো মানছেন তো ইনশাল্লাহ মন থেকে?
আচ্ছা দিলাম স্যার,
আচ্ছা, একটা গাভীতে 85 ফাইনাল, দুধের গ্যারান্টি জেনুইন 18।
দিলাম স্যার। জেনে 18টা
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
দেখেন,
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম এই যে ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার, পুরো বডি একদম ধবধবে সাদা। জাত কি ভাই এটার?
অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, ওই দেখেন না শিংগুলো মনে হয় সাদা, পায়ের খুরগুলো সাদা, বুঝছেন, চোখটাও গোলাপি কালার, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা হচ্ছে ভাই মানে মোটামুটি ওই যে মন ভরা জিনিস, ভালোবাসার মতো জিনিস।
জি জি,
অনেকেই তো ভাই যে পরিমণিও বলে এরকম গাভীগুলাকে।
হ্যাঁ বলে বলে।
আচ্ছা তো ভাই দাঁত বয়স কেমন চলে এটার?
এটা সবে মাত্র দুইখান দাঁত হচ্ছে, দুই দাঁত, প্রথম রাউন্ডে গাবে।
সবে 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা সময় কেমন আছে ভাই এটার এখন?
এটা টাইম আছে আপনার এখনো 15-16 দিন টাইম আছে এটা।
15 থেকে 16 দিনের মতো সময় আছে না?
জি ভাই জি, একদম ওই যে রস নামাটা শুরু হচ্ছে দেখেন।
আচ্ছা উলান পালান মনে হয় যে রস নামাটা শুরু হচ্ছে। মাশাআল্লাহ, এই যে থল থল করতেছে জায়গাগুলা, মনে হয় সামনে পানি লাগবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি লাগবে।
আচ্ছা কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এগুলো করে বুঝছেন সর্বনিম্ন থাকলে বুঝছেন 15টা দুধ পাবে ইনশাল্লাহ।
15টা একদম লিগেল পাবে, নিচে নামবে না।
জি জি, নিচে নামবে না কখনো।
আচ্ছা এটা দিয়ে ভাই 6টা গাভী দেখাচ্ছি।
জি,
এ যাবৎ কিন্তু ভাই ওই খুব বেশি বাড়াবাড়ি বা কোনো রকম জায়গা আমি চাই নাই।
আপনি যত জায়গায় ভিডিও করবেন ইনশাল্লাহ বুঝছেন, এখানে মনে করেন বললেন এটা মুকাম,
আচ্ছা তার শুরুতেই বলে দিচ্ছেন দাম থাকবে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
সেটাই।
কত টাকা সই নিয়ত বিক্রির?
এটা দাম চালি ফেরে 2 লাখ 10-15 মেলা লোক মেলা রকম মন্তব্য করবি, চাওয়া পাওয়া নাই।
চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে বলে দেন।
85,000 টাকা দাম,
85,000 চাওয়া একদম বিক্রির দাম।
বিক্রির দাম।
আচ্ছা সম্মানী বা আলোচনা ভাই, একটা মানুষকে আজকে একটা গরিব মানুষকে একটা গাভী দিয়ে দিই ভাই।
এই গরুর পরে আবার সম্মানী চান।
আচ্ছা এই গাভীটা ভাই মোটামুটি 6টাই তো শেষ, এটা দিয়েই তো শেষ, স্যাম্পল হিসাবে তো 6টাই দেখাতে চাইলেন।
জি,
তো এই একটা গাভীতে এটা একদম গরিব মানুষকে দিয়ে দেবো সেই হিসাবে ভাই উপর থেকে যদি কিছু করে দেওয়া যায়।
আপনার মনের থেকে একটা গাবি দেন যান।
আমি মন থেকে বললে লস হয়ে যাবে কিন্তু।
প্রত্যেকটা সাংবাদিক আমরা দুই একটা গরু দিয়ে থাকে, আপনাকে দিলাম, আপনার দিলাম যান,
আচ্ছা বুঝেন ভাই, আজকে কিন্তু ভাই একদম দেবো মন থেকে।
দিলাম যান, মনের থেকে দিলাম যান।
আচ্ছা তাইলে কিন্তু দাম গাভীর একবারে 1,65,000, দুধের গ্যারান্টি 15টা বুঝাই দিতে হবে।
এই গরু 1,65,000 টাকা বললেন, এটা বহন বাছুরের দামও কইলেন না।
আচ্ছা লসের দিকে কাটা করে গেছে নাকি ভাই? বলার পরেই মন খারাপ হয়ে গেল।
লস যদি কালে বুঝছেন এক গরুকে দুই গরু যদি চলে যায়, জবান দিচ্ছেন ভিডিও, তাই বলে তো আর আপনার কথা আর ফালা দিবেন।
মানছেন কিনা মন থেকে বলেন, দিছেন ইনশাল্লাহ, জান দোয়া করে দেন ভাই।
এই গরুলি তো কামড়া কামড়ি লেগে যাবেন ভিডিও।
আচ্ছা সিরিয়াল লাগবে ভাই, লাস্টের এক গাবিতে সিরিয়াল লাগে, দোয়া করে দেন মন থেকে জান ভাই। ছোট মানুষ একটা রিকোয়েস্ট করে দিছি 65।
দিলেন যান।
আচ্ছা তো বাবলু ভাই গাভি দেখাইতে দেখাইতে 6টাই স্যাম্পল হিসাবে দেখাই ফেলছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01767286303।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, এই মুহূর্তে দুটি আছে, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
সবার উদ্দেশ্য একটা কথাই বলবো বুঝছেন, আমরা তো ওই মানে বাংলাদেশও চ্যালেঞ্জ হয় অন্য মানে অনেক কিছু লিখছে, গরু দিকে আমার দর্শক ভাই বিচার করবে,
আচ্ছা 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 সেটাই ভাই, জিনিস যখন কথা বলে তখন মুখ দেওয়া দরকার হয় না।
সেটাই না না না,
আচ্ছা, আর যে পরিমাণ কালেকশন থাকে আসলে কি বলবো, হাতে গোনা যদি হারোপাড়ার মধ্যে বড় খামারের কথা চিন্তা করা যায়, ওই আপনারটাকে কিন্তু ছেড়ে কথা বলা যাবে না।
এটা সবাই জানে, বুঝছেন যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর জন্যই মনে হয় একদম পাইকারি ছেলে গাভিগুলা পায়। আচ্ছা, তো বাবলু ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। এছাড়াও তো আরো অনেক গাভি আছে দেখলাম এই সাইড দিয়ে।
গাভী প্রচুর গাভী আছে।
আচ্ছা, ভিডিও কলে তো ওগুলাও দেখে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
তাই যদি না থাকবি আপনি এইসব গরুগুলো বুঝছেন 65 তার 80 কিনতে পারবো আমি।
আচ্ছা সেটাই ভাই, তো এটাই ভাই দর্শক ভাইরাও বোঝে ইনশাল্লাহ, বাকি গাভিগুলাও তো ভিডিও কলে দেখে শুনে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভিডিও করে দেখতে পারবেন।
তো ভাই বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।